নমস্কার, আমাদের স্কুল গাইড চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। সবাইকে বলি, তোমরা যারা শব্দভাণ্ডার নিয়ে চিন্তিত রয়েছো, আমি যেভাবে বলবো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, কোনো বই পড়ার লাগবে না। আমি যেভাবে ব্যাখ্যা দেবো, যেভাবে বিন্যস্ত দেবো, যদি শোনো কোনো বই পড়ার লাগবে না, এটা চ্যালেঞ্জ করে বলছি। তাহলে ভালো করে শুনতে হয় প্রথম থেকে। আমি শোভন স্যার, আমার লেখা কলেজের বই রয়েছে। আমার লেখা বই স্কুলের ছেলেদের জন্য বার হয় না, ভালো করে শোনো। আমার লেখা বই স্কুলের ছেলে মেয়েদের জন্য বেরোয় না, একমাত্র যারা কলেজে পড়ে তাদের জন্য বের হয় আমার লেখা বইগুলো। তো যাই হোক, তোমাদের যে শব্দ ভাণ্ডারটা বোঝাবো একটু ভালো করে বুঝে নেবে। আর তোমাদের জন্য, স্কুলের জন্য এই নতুন চ্যানেল, আমরা কিন্তু আগে সাজেশান বা ভিডিও করতাম বা এখনও করি। আমাদের আগে একটা চ্যানেল রয়েছে, পুরাতন চ্যানেল sroban halder c.c, স্ক্রিনে তুলে দিলাম, দেখে নিলে। এই চ্যানেলে আমরা কলেজের ছেলেদেরকে সাজেশান ভিডিওগুলি করে থাকি এবং ক্লাস দিয়ে থাকি। তোমাদের স্কুলের ছেলেমেয়েদের জন্য এই সাজেশানটা করছি। আর তোমরা দেখো পাচ্ছ নিচে কয়েকটা ভিডিও দেখো, স্ক্রিনের দিকে দেখো, কলেজের সাজেশানগুলি দেওয়া আছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের জন্য, বিভিন্ন কলেজের জন্য। তো যাই হোক, তোমার আলোচনা করো শব্দভাণ্ডার, ঠিক আছে? তো শব্দভাণ্ডার কি আগে জানতে হবে, শব্দ কি আর ভাণ্ডার কি। তোমরা ছোটোবেলায় যখন পড়েছিলে বর্ণ, তারপর শব্দ, তারপর বাক্য, তা সেই একই আগে জানতে হবে তোমাদের বর্ণ, তারপর শব্দ, তারপর বাক্য। আশা করি তোমরা সব বর্ণ জানো। হ্যাঁ দেখো, এই বর্ণ তোমরা জানো, শব্দ জানো, বাক্যও জানো। সেই জন্য এই ভাগগুলো সম্পর্কে আমি আর আলোচনা করছি না। যদি না জানো, আমি পরবর্তী ভিডিও বর্ণ, শব্দ, বাক্য এগুলো বুঝিয়ে দেবো। আমার নিজের লেখা, তোমরা ভালো করে ফলো রাখো, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, আগে শব্দ ভাণ্ডার বুঝিয়ে দিই। শব্দ কি না, এক বা একাধিক বর্ণ, বা তোমরা অনেক সময় বলো কতগুলি বর্ণ বা এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যখন একটি কি করে না অর্থ প্রকাশ করে, তখন তাকে বলা হয় শব্দ। আর ভাণ্ডার কি? ভাণ্ডার হলো কোনো গচ্ছিত অবস্থা বা সঞ্চয় স্থানকে বলা হয় ভাণ্ডার। তাহলে এর সংজ্ঞাটা কেমনভাবে দেবে না, লিখবে পৃথিবীতে, এই যে শব্দভাণ্ডার সংজ্ঞা দেবে, পৃথিবীতে যে কোনো ভাষার মূল সম্পদ হলো তার শব্দভাণ্ডার। ব্যক্তি ভাষার শব্দভাণ্ডার বলতে সেই ভাষায় লিখিত ও অলিখিত সমস্ত শব্দকেই বোঝায়। যে ভাষা শব্দভাণ্ডার যত বেশি সমৃদ্ধ, সেই ভাষা তত বেশি ঐতিহ্যময়। আচ্ছা, আমি যেটা বললাম একটু আমার নিজের লেখা লিখে রেখে দিয়েছি, একটু দেখে নাও। এটা কলেজের জন্য আমরা বানিয়ে দিয়েছি, কলেজের ছেলেমেয়েরা যারা কলেজে পড়ে তাদেরকে আমরা এটা বুঝিয়ে দিয়েছিলাম। এবার দেখো, এবার লিখবে তোমরা প্যারা করে, বাংলা শব্দভাণ্ডারের যতগুলি শব্দ রয়েছে সেগুলিকে আমরা তিনটি শ্রেণীতে বিভক্ত করতে পারি। এবার তিনটি শ্রেণী কী কী দেখো একটু ভালো করে।
একে হচ্ছে মৌলিক শব্দ, দুই আগন্তুক শব্দ, আর তিন নব্যগঠিত শব্দ। তাহলে এই যে শব্দ ভাণ্ডারকে আমরা তিনটে ভাগে ভাগ করছি, এক মৌলিক শব্দ, দুই আগন্তুক শব্দ, তিন নব্যগঠিত শব্দ। ঠিক আছে, আগে আমরা এই স্টেপটা জানবো, তারপরে এই স্টেপটা জানবো, 2 নম্বর স্টেপ, তারপর 3 নম্বর স্টেপ জানবো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাহলে মৌলিক শব্দ কি? আগে জানতে মৌলিক কি আর শব্দ কি। আমি যেভাবে ব্যাখ্যাগুলো দিচ্ছি একটু ভালো করে বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। মৌলিক কি আর শব্দ কি? আমি তোমাদের প্রত্যেকটা শব্দ বলে দিয়েছি যে এক বা একাধিক বর্ণ বা কতগুলি বর্ণ পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে, তখন তাকে বলে শব্দ। তাহলে শব্দগুলো আর বলছি না, তাহলে মৌলিক, আগন্তুক আর নব্যটা এরমভাবে বলবো প্রত্যেকটা। তাহলে চলো মৌলিক কি, এটা লিখে দিই। মৌলিক, মৌলিক, মৌলিক। এই যে মৌলিক শব্দ, তোমরা ছোটবেলা যদি অঙ্কের ভাষায় চলে যাও, অর্থাৎ গণিতের ভাষায় তোমরা পড়েছিলে যে মৌলিক শব্দ আর যৌগিক শব্দ, তাই না? তাহলে গণিতের ভাষায় তোমরা পড়েছিলে যে যে সংখ্যাকে ভাগ করলে বা বিন্যস্ত করলে কোনো ভাগ করা যায় না বা বিন্যস্ত করা যায় না, তাকে বলা মৌলিক সংখ্যা বলা হয়েছিল না? মৌলিক সংখ্যা এরকম ছিল, মৌলিক সংখ্যা, হ্যাঁ এরকম ছিল মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা এরকম ছিল না? আর যে সংখ্যাকে ভাঙলে বিন্যস্ত করা যায় বা ভাগ করা যায় তখন যৌগিক সংখ্যা বলা হয়তো। তাহলে মৌলিক সংখ্যা যে ভাগ করা যায় না বা বিন্যস্ত করা যায় সংখ্যা বলা হতো। তাহলে আমরা বাংলার ক্ষেত্রে যদি আমরা চলে আসি এই মৌলিক শব্দ, তাহলে এখানে বলবো যে শব্দকে, তাহলে এখানে কি বলছি, শব্দ বলছি, তাহলে বলবো যে শব্দকে ভাঙলে কোনো অর্থ সঙ্গীত পাওয়া যায় না বা বিশ্লেষণ করা যায় না অথবা ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক শব্দ। যেমন আমি সংজ্ঞা দিয়েছি, যারা কলেজে পড়ে, আমার ছেলেমেয়েরা যারা কলেজে পড়ে তাদের জন্য একটা সংজ্ঞা দিয়েছি বা ভাগ দিয়েছি খুব সুন্দরভাবে। দেখো আমার নিজের লেখা এটা লিখেছি। দেখো, যে শব্দ শব্দকে ভাঙলে, ভালো করে বোঝো, যে শব্দ শব্দকে ভাঙলে আর কোনো অর্থসঙ্গীতপূর্ণ শব্দ পাওয়া যায় না, তাকে মৌলিক শব্দ বলে। যেমন দেখো গোলাপ, নাক, লাল, তিন ইত্যাদি। তোমরা যদি বলো যে স্যার তাহলে এখানে গোলাপটা ভাঙা যাচ্ছে না, হ্যাঁ নাক ভাঙানো যাচ্ছে না, গোলাপ ভাঙানো যাচ্ছে না, তাহলে কোন শব্দ ভাঙানো যাবে?
এমনটা প্রশ্ন জাগতে পারে যে স্যার গোলাপ, নাক, লাল ভাঙানো যাচ্ছে না। ঠিক আছে, আপনি লিখেছেন মৌলিক শব্দ, কিন্তু কোন শব্দগুলো ভাঙানো যাবে আগে শোনো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে যে কোন শব্দ ভাঙাতে হবে। আগে একটার পর একটা দেখাচ্ছি, বোঝো, বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা মৌলিক শব্দ এলাম। এবার মৌলিক শব্দের যে ভাগগুলো দেখো, তাহলে আমি মৌলিক শব্দ তোমাদের আমি সংজ্ঞা উদাহরণ বুঝিয়ে দিলাম। এবার দেখো, এই মৌলিক শব্দকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন কি তদ্ভব, তৎসম, অর্ধ তৎসম। এটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। দেখো যে তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ আর তদ্ভব, যেইভাবে ঘুরিয়ে পেয়েছি তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবারে আমি চলে আসবো এই তৎসম কি। হ্যাঁ, এই তৎসমটা একটু আমি ব্যাখ্যা দিয়ে দিই। দেখো, দেখো কি দিচ্ছি না, সরি, ত খণ্ড তৎসম, তৎসম, এই যে তৎসম, তৎসম কি, এই যে তৎ, ত আর খণ্ডের ত যুক্ত সম, তাহলে তৎ কি আর সম কি? এই যে ত খণ্ডের ত, তৎ মানে কি আর সম মানে কি? এই যে তৎ, তৎ কথার অর্থ হলো তার, তৎ কথার অর্থ হলো কি তার। আর এই যে সম, সম কথা হলো সমান, সমান কার সমান, কার সমান? এখানে সংস্কৃতের সমান, সংস্কৃতের সমান, কার সমান না সংস্কৃতের সমান। তৎসম তার সমান, কার সমান না সংস্কৃতের সমান। তাহলে আশা করছি তোমরা এই তৎসম শব্দ ভাঙিয়ে বুঝতে পেরেছো যে তৎসম কি না তার সমান, কার সমান না সংস্কৃতের সমান। ঠিক আছে, তাহলে আমরা অর্ধ তৎসম, অর্ধ মানে কি অর্ধেক, এটা রেপদা হয়নি, অর্ধ, অর্ধ মানে অর্ধেক, আর তৎসম মানে তার সমান, কার সমান না সংস্কৃতের সমান। আর তদ্ভব মানে কিছুটা সমান, কিছুটা সমান মানে অল্প পরিমাণে সমান, কার সমান না সংস্কৃতের সমান। তাহলে এবারে এই যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, একটু ব্যাখ্যাগুলো একটু দেখে নাও বা দেখে নেব। আমার এখানে দাগ নম্বর দেওয়া একটু মিস্টেক হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। দেখো তৎসম সংজ্ঞা লিখবে, যেসব শব্দ সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলায় এসেছে সেগুলোকে তৎসম শব্দ বলে।
তৎসম কথাটির অর্থ হলো সংস্কৃতের সমান, যেমন জল, বায়ু, সূর্য, কৃষ্ণ ইত্যাদি বা প্রভৃতি। এবারে অর্ধতৎসম। অর্ধতৎসম কি? দেখো, যে সব সংস্কৃত শব্দ কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেগুলোকে অর্ধতৎসম শব্দ বলে। যেমন কি জ্যোৎস্না, জোছনা, জ্যোৎস্না, জোছনা। একটু ভালো করে বুঝবে, বানান বিবর্তনগুলো দেখো, বানান বিবর্তনগুলো বুঝে তোমরা পড়বে, কিন্তু লিখে নেবে। রাত্রি, রাত্রির, পুত্র, পুত্রুর ইত্যাদি বা প্রভৃতি। এইভাবে কিন্তু অর্ধতৎসমগুলো চিহ্নিত করতে হবে, ঠিক আছে? অর্ধতৎসমগুলো যখন উদাহরণ দেবে এইভাবে চিহ্ন করতে হবে, আর তৎসম শব্দ এইভাবে চিহ্নিত করতে হবে বা এইগুলোই হয়, ঠিক আছে? এবার চলে যাবো তদ্ভব। এবারে দেখো তদ্ভব। তদ্ভব দেখো, যেসব শব্দের মূল পাওয়া গিয়েছে সংস্কৃতে এবং সংস্কৃত থেকে প্রকৃতিতে এবং প্রকৃতি থেকে বাংলায় এসেছে সেগুলোকে তদ্ভব শব্দ বলে। তদ্ভব শব্দের অপর নাম হলো খাঁটি বাংলা শব্দ। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে, তদ্ভব শব্দের অপর নাম কি? না খাঁটি বাংলা শব্দ। হ্যাঁ, কেমন? এইগুলো কিন্তু ভালো করে পড়তে হবে বা জানতে হবে। তাহলে তোমরা এই যে মৌলিক শব্দ তৎসম, অর্ধতৎসম, তদ্ভব A to Z বুঝিয়ে দিলাম। এবারে চলে যাব এই আগন্তুক শব্দ। এই যে আগন্তুক শব্দ কি? আগন্তুক মানে কি? আগন্তুক মানে আসা। কোথা থেকে আসছে? না ভারতের বাইরে থেকে আসছে। কোথা থেকে আসছে? ভারতের বাইরে থেকে আসছে। তাহলে আগন্তুক মানে বাইরে থেকে আসা। কোথা থেকে আসে? না ভারতের বাইরে থেকে আসে। এবারে এখানে যে আগন্তুক শব্দটা একটু ভালো করে বলে দিই। যারা বাংলাদেশ থেকে দেখবে, শোনো, যারা বাংলাদেশ থেকে লিখবে তারা বলবে না বাংলাদেশের বাইরে থেকে আসছে বলবে, কিন্তু আমরা ভারতী, তাহলে আমরা বলবো না যে শব্দ ভারতের বাইরে থেকে আসছে তাকে বলবো আগন্তুক শব্দ। যে যেই দেশ থেকে লিখবে বা পড়বে সে সেই দেশের নাম উল্লেখ করে বলবে যে আমি সেখানে লিখবে সেই দেশের বাইরে থেকে আসছে, ঠিক আছে? তাহলে আমরা ভারতী, তাহলে আমরা বলবো যে ভারতের বাইরে থেকে যে শব্দগুলি আসছে তাকে বলা হয় আগন্তুক শব্দ। তাহলে এই আগন্তুক শব্দ সংজ্ঞা কীভাবে লিখবো বা বলতে কী বোঝে লিখবো একটু ব্যাখ্যাটা দেখে নাও, চলো। তাহলে দেখো আগন্তুক শব্দ, যেসব গুলি ভারতের বাইরের বিভিন্ন দেশের ভাষা থেকে বাংলা ভাষায় স্থান পেয়েছে, তাদেরকে আগন্তুক শব্দ বলা হয়। যেমন হিন্দি শব্দ হচ্ছে কি নয়া, কচুরি, চা ইত্যাদি বা প্রভৃতি। ঠিক আছে, এই শব্দকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা বা যেমন দেশি শব্দ, বিদেশি শব্দ, আরও একটা রয়েছে কি না প্রাদেশিক শব্দ। এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। ঠিক আছে, তাহলে এই দেশি শব্দ কি, দেশি শব্দ কি একটু দেখে নাও। দেশি শব্দ হচ্ছে কি, যে সকল শব্দ বাংলায় সরাসরি গৃহীত হয়েছে তাকে দেশি আগন্তুক শব্দ বলা হয়। যথা ভীম, খোকা, ডাব, কোল ইত্যাদি। এইগুলো কি না দেশি শব্দ বা আমাদের নিজের দেশের শব্দ, এগুলো দেশি শব্দ বলা হয়। ঠিক আছে, যে সকল শব্দ বাংলায় সরাসরি গৃহীত হয়েছে তাদেরকে দেশি আগন্তুক শব্দ বলা হয়, যেমন ভীম, খোকা, ডাব, কোল ইত্যাদি বা প্রভৃতি। তোমরা জীবনভাবে ব্যাখ্যা দিতে পারো। এবার চলে যাবো, দেখো বিদেশি শব্দ। বিদেশি শব্দ কি? দেখো, বিদেশি ভাষা থেকে যেসব শব্দ বাংলায় সরাসরি গৃহীত হয়েছে তাকে বিদেশি আগন্তুক শব্দ বলা হয়। যেমন স্কুল, কলেজ, আল্লাহ, জামা ইত্যাদি। এবারে দেখো আমি আর একটা এখানে লিখে নিই, প্রাদেশিক শব্দ। এবার চলে যাবে, দেখো এই যে প্রাদেশিক শব্দ লেখা হয়নি না, প্রাদেশিক শব্দ কি না প্রাচীন, এই যে প্রাদেশিক শব্দটা হচ্ছে কি আমি বলে দিই, এখানে লিখে দিইনি, আমরা কলেজে ব্যাখ্যা দিই না, এটা প্রাদেশিকটা আমাদের কলেজে বা যাদের পড়ায় তাদেরকে এটা ব্যাখ্যা থাকে না, তবু তোমাদের বলে দিই, তোমরা যারা স্কুলে পড়ছো দেখছো এই ভিডিওটা কিন্তু অনেকে অধ্যাপক অধ্যাপিকা বা স্কুলের শিক্ষক শিক্ষিকা অনেকে হয়তো দেখছো, একটু জেনে নাও। প্রাদেশিক শব্দ হলো কি না, প্রাদেশিক শব্দ হচ্ছে কি তোমার অঞ্চলে বা তোমার এলাকাতে যে সমস্ত শব্দগুলি ব্যবহার হয়। তাহলে কি বললাম, প্রাদেশিক শব্দ হচ্ছে কি তোমার আঞ্চলিকভাবে তোমার অঞ্চলের আশপাশে বা তোমার এলাকাতে যে সমস্ত কথাগুলি ব্যবহার হয় বা ব্যবহার করো সেই সমস্ত শব্দকে বলা হয় প্রাদেশিক শব্দ। এটা কিন্তু ভালো করে মনে রেখো। তাহলে প্রাদেশিক শব্দ কি, তোমার এলাকায় বা তোমার অঞ্চলে তোমার এরিয়ার মধ্যে তুমি যে শব্দগুলি ব্যবহার করো তাকে বলা হয় প্রাদেশিক শব্দ। এই শব্দকে কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা দিতে পারি না, অর্থাৎ যে অঞ্চলে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা দেওয়া হয় বা কথাবার্তা ব্যবহার করে, হ্যাঁ, সেই জন্য এর কোনো ব্যবহার আমি ব্যাখ্যা দিচ্ছি না। ঠিক আছে, তাহলে এবারে চলে যাব নব্যগঠিত শব্দ।
নব্য কি আর গঠিত শব্দ কি, এটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে। আর নব্যগঠিতকে আমরা দুটো শ্রেণীতে ভাগ করেছি, একটু দেখে নাও, ঠিক আছে। এই যে নব্যগঠিত শব্দ একটু দেখে নেব। তাহলে নব্যগঠিত কি লিখবে দেখো, বিভিন্ন দেশি শব্দের অনুকরণে, বিভিন্ন বিদেশি শব্দের অনুকরণের ভাবানুবাদমূলক যে শব্দ প্রতিশব্দ সৃষ্টি করা হয়েছে সেগুলোকে নব্যসৃষ্ট বা পরিশব্দ বলা হয়। তাহলে একে কি বলা হয়? নব্যসৃষ্ট বা পরিশব্দ বলা বা নব্যগঠিত বা পরিশব্দ বলা হয়। এই যে নব্যগঠিত সৃষ্টকে আমরা দুটি ভাগ ভাগ করেছি, মিশ্র শব্দ আর আমি বলছি অবিনিশ্চিত। এটা বলা হয় অবিনিশ্চিত শব্দকে বলা হয়, আবার অনুদিত শব্দ বলা হয়, ঠিক আছে। তাহলে এখানে শব্দ এটা হলো অবিমিশ্র, মিশ্র, অবিমিশ্র শব্দ বলা যায়, ঠিক আছে। তো দেখো অবিমিশ্র আমি বলে দিয়েছি, এই যে অবিমিশ্রকে আমরা অনুদিত শব্দ বলতে পারি। তাহলে চলো একটু ভাগগুলো একটু দেখে নিই আরেকবার, হ্যাঁ, নাহলে তোমাদের গুলিয়ে যাবে। তাহলে মিশ্র শব্দ আর কি বললাম না, অনুদিক, অনুদিক, অনুদিক শব্দ, এটা আমরা বলতে পারি। তাহলে এর সংজ্ঞাগুলি একটু আমরা দেখে নেব, প্রত্যেকটি মিশ্র শব্দ কি আর অনুদিত শব্দ কি। চলো, এগুলো কিন্তু আমার নিজের লেখা, ঠিক আছে, আমার নিজের লেখা ব্যাখ্যা। দেখো কর দাগে, ঠিক আছে, মিশ্র শব্দ দেখো লিখবে বিভিন্ন বিভিন্ন উৎস থেকে আগত শব্দ ও শব্দাংশের মিলনের যে শব্দ গঠিত হয় তাকে মিশ্র শব্দ বলে। যেমন হেডযুক্ত মাস্টার, হেডমাস্টার, কিন্তু এখানে লিখেছি দেখো হেডযুক্ত পণ্ডিত, আমার এখানে গুলিয়ে গেছে। যদি তোমরা লেখো হেডযুক্ত মাস্টার তাহলে হেডমাস্টার লিখবে, কিন্তু আমি এখানে লিখেছি দেখো হেডযুক্ত পণ্ডিত, হেড পণ্ডিত, হ্যাঁ, ফ্রি যুক্ত বছর, ফ্রি বছর, পুলিশ যুক্ত সাহেব, পুলিশ সাহেব, ঠিক আছে, এরকম লিখবে। তাহলে আমি এখানে গুলিয়ে দিয়েছিল, হেডমাস্টার বলে ফেলেছিলাম, কিন্তু না, এখানে দেওয়া আছে হেডযুক্ত পণ্ডিত দিয়েছি। কিন্তু তোমরা যদি লেখো হেডযুক্ত মাস্টার লেখো তাহলে হেডমাস্টার লিখবে, আর হেড যদি পণ্ডিত লেখো তাহলে হেড পণ্ডিত লিখবে। তাহলে দেখো আরেকবার বলে দিচ্ছি, মিশ্র শব্দ বিভিন্ন বিভিন্ন উৎস থেকে আগত শব্দ ও শব্দাংশের মিলনে যে শব্দ গঠিত হয় তাকে মিশ্র শব্দ বলা হয়। যেমন হেডযুক্ত পণ্ডিত, হেড পণ্ডিত, ফ্রিযুক্ত বছর, ফ্রি বছর, পুলিশযুক্ত সাহেব, পুলিশ সাহেব। আর এই মিশ্র শব্দগুলো কিন্তু ব্যাখ্যা এইভাবে দিতেই হবে। এবার শেষ অনুদিত শব্দ। অনুদিত শব্দটা দেখো, অনুবাদের মাধ্যমে, ভালো করে শোনো, অনুবাদের মাধ্যমে যেসব শব্দ বাংলায় ভাষায় এসেছে সেগুলিকে অনুদিত শব্দ বলে। যেমন দূরদর্শন, শ্বেতপত্র, কালোবাজার, এই কটা। তাহলে এই পর্যন্ত ভিডিও শেষ, অথবা আর কোনো ব্যাখ্যা নেই এই পর্যন্ত। ঠিক আছে, আশা করছি বোঝাতে পেরেছি। তাহলে শব্দভাণ্ডারের ব্যাখ্যা তোমাদের কেমন লেগেছে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কে কতটা উপকৃত পেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের কোন ভিডিও প্রয়োজন রয়েছে, বাকি ভিডিওগুলো আমরা পোস্ট করব, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমরা কোন ভিডিও চাইছো বা তোমরা কোনগুলো সমস্যা রয়েছে, এগুলো কমেন্টের মাধ্যমে জানাও, আমরা অবশ্যই ভিডিও পাবলিক করব। তো সঙ্গে লাইক করে দিও, কমেন্ট করে দিও, তোমার বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের সঙ্গে থেকো। এই sroban guide, sroban halder চ্যানেলে যে গাইডটা বানানো হয়েছে স্কুল গাইড, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।